Hello everyone, welcome back to my channel, this is Setu. নবমীর দিন আমরা কি কি করেছি সেটি নিয়েই থাকছে এই ব্লগটি। নবমীর দিন আমাদের অঞ্জলি নেওয়া হয়নি, কারণ সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে। তাই আমি একটু ওয়েদার চেক করতে গেলাম 11টা 12টার দিকে কীরকম ওয়েদার থাকবে সেটা দেখার জন্য। গিয়ে দেখি যে তখনও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি প্লাস বজ্রপাত হবে। সেজন্য ভেবেছিলাম আর তো অঞ্জলি নেওয়া হবে না, থাক আমি উঠে চা খেয়ে ফেলি। তো আমি চা খেয়ে ফেলেছি। এরপর ভাবলাম শুধুমাত্র ওই দিনটাই আছে, এরপর দিন তো দশমী পুজো শেষ, আজকের দিনটা বের হতে হবে দিনের বেলায়। সেজন্য আমি বের হয়ে গেছি মার বাসার উদ্দেশ্যে। ছোটো বোনের সাথে একটু বাইরে বের হব বিকেল থাকতে থাকতে। আর নর্মাল একটা শাড়ি পরে আমি মার বাসায় চলে গেছি, কিন্তু আমাদের আর বাইরে বের হওয়া হয় নাই। বাস আমি ওখানে বসে একটু ফটোশ্যুট করে নিলাম। এটা হচ্ছে রাতের ক্লিপস, যখন আমরা বের হব রাতে durgapuja দেখার জন্য। এখানে আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম, এটা একটু কিছু ক্লিপস নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমি তেমন একটা মেকআপ পারি না, আচ্ছা যতটুকুই পারি ততটুকুই একটু ক্লিপস নিই আর কি। একটু ফাউন্ডেশন, কনসিলার, আইব্রো এইসব দিয়েই মেকআপ টেকআপ করে নিলাম। বাট যতটুকু আমি মেকআপ পারি আমার জন্য এনাফ। এখানে শুধু আমি একা রেডি হচ্ছিলাম না, আমার মা, ছোট বোন, আমি, আমরা সবাই রেডি হচ্ছিলাম। আর আমি এখানে রেডি হওয়ার পাশাপাশি আমার ছোট বোনের সাথে কথা বলতেছিলাম আর ওর কথা শুনছিলাম। সো দুইজন মিলে গল্প করতে করতে রেডি হয়ে গেছি, I mean ready হয়ে যাচ্ছি। আমি যখন ওই বাসায় থাকি তখন আমরা যদি কোথাও বের হই, আমি রেডি হওয়ার পর আমার ছোটো বোন আমার আশায় বসে থাকে যে আমি ওকে একটু টাচ আপ করে দিব। ওর কাছে মনে হয় যে আমি ওকে একটু টাচ আপ করে দিলে ওকে একটু অন্যরকম লাগে। আমার ছোটো বোন অলওয়েজ উইদাউট মেকআপ থাকে, তাই ওর তেমন একটা মেকআপের প্রয়োজন পড়ে না, ওকে মেকআপ ছাড়াই আরও বেশি সুন্দর লাগে।
মিনিমাল থাকে।
এদিকে আমরা সবাই রেডি হয়ে এখানে মা আর আমি, সাথে আমাদের দুইটা আন্ডা বাচ্চা পোজ দিচ্ছিলাম। এখানে মা আর আমার ব্লাউজ ম্যাচিং হয়েছে, শাড়ি ম্যাচিং হয় নাই যদিও। এই তো ফাইনাল টাচ আপ দিয়ে এখানে আমি আর আমার ছোটো বোন একটু একটু ঢং করে নিলাম, সাথে আমার মেয়েও চলে আসলো। আর এই যে আমরা লাস্ট একটা ক্লিপ নিয়ে আমরা বের হয়ে যাচ্ছিলাম বাসা থেকে। আমাদের সাথে ওই দিন বড়দিদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু মুগ্ধ প্রচণ্ড লেভেলের জ্বর থাকায় বড়দি, জিজু আর মুগ্ধ যেতে পারেনি। সেজন্য শ্রমিককে আমরা নিয়ে নিছি আমাদের সাথে। আর আমরা বের হয়েছিলাম মা বাবার সাথে তখন, পরে আমার হাজব্যান্ড আমাদের সাথে যোগ হবে। আর নিতাইগঞ্জে যেমন একটা মেলা বসেছে, এত মানুষ, এত মানুষের ভিড়, মনে হচ্ছিল যেন বৈশাখী মেলা বসছে। যাই হোক, পূজার মধ্যে একটু ভিড় ভাট্টা ভালোই লাগে। আর এই যে আমার হাজব্যান্ডও চলে আসছে। আমরা এটা নিতাইগঞ্জের আরেকটা পূজা মণ্ডপ, যেখানে শো হয় বিধায় প্রচণ্ড লাইন দিতে হয়। এখানে কতগুলো মানুষ বের হচ্ছে, আমরা ঢোকার জন্য ওয়েট করছি। আর এটা হচ্ছে ভিতরের পার্টটা। ভিতরের পার্টটা দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, শিব পার্বতী কি সুন্দর লাগতেছে না? এটা আমি একটু ক্লিপস নিয়ে রাখছি। আর এটার ভিতরে না শো হচ্ছিল, তো এত ভিড় আর এতক্ষণ ধরে শো হওয়াতে আমরা সেই শোটা পুরোপুরি দেখি নাই, বাট কিছুটা অংশ দেখেছি। আর ওই যে আমার মা ওখানে, আর এই যে এখানে শো চলছে, শোটা আমরা কিছুক্ষণ দেখে দেন আমরা বের হয়ে আসি। আমরা যখন ওইখান থেকে বের হই কিছুটা সামনে আগালে এই দোকানটা পড়ে। এই দোকানটা দেখে রাধা একটা হাঁস নিবে বলছিল, ওর বাবার কাছে মেনলি আবদার করছিল। ওর বাবা বলতেছিল যে এখন নেওয়ার দরকার নেই, পরে নিতে, কারণ না হলে এটা নিয়ে হাঁটতে হবে, পরে এটা পড়ে যাবে, একটা ঝামেলা। কিন্তু মেয়ে কোনোভাবেই রাজি না। আর এটা হচ্ছে নিতাইগঞ্জের আরেকটা মন্দির। আমি সবগুলোর নাম, স্পেসিফিক নাম তেমন একটা জানি না, তাই বলতে পারছি না, সরি। আর এই দুর্গা মূর্তিটা খুবই সুন্দর হয়েছে। আর পুজো তো নয়, যেন স্ট্রিট ফুডের একটা মেলা। তো বেলপুরি ফুচকা দেখলে মেয়েরা কখনোই কন্ট্রোল করতে পারে না, সো বেসিক্যালি আমরাও পারি না। তাই আমরা এক প্লেট বেলপুরি নিয়ে নিলাম। এখানে ছোট বোন শ্রমিক, আমার বড় বোনের ছেলে, আর আমি, আমরা তিনজন মিলে বেলপুরি খেয়ে নিলাম। আর এই যে আমরা সবাই মিলে এখানে মেনলি আমার দুইটা মামা আছে, আমার মা, বাবা, ছোট বোন, সৌমিক, হাজব্যান্ড, আমার মেয়ে। এই দেখা শেষ, আমরা এর বেশি আর দেখিনি। এরপরে তখন বেজে গেছিলো যেহেতু 10:30, তাই আমরা ভাবছি এখন ডিনারে যাওয়া উচিত, না হলে বেশি লেট হয়ে যাবে। তাই আমরা একটা জায়গায় চলে আসছি, 2 নম্বর রেলগেটের এখানে। কোথায় আসছি সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি, আপনি জাস্ট এখন ইন্টেরিয়রটা দেখুন। বেশ ভালো বড় স্পেস, প্লাস বাচ্চাদের খেলার জন্য কিডস জোন আছে, প্লাস পয়েন্ট যেটা। আচ্ছা, এখানে তারা সব পড়ে উদ্ধার করে ফেলতেছে। আর এই যে এখানে আমরা গিয়েছিলাম গ্রিন প্যাসিফিক, এখানে আমরা বেশ অনেকবারই আগে এসেছি। আর এটা হচ্ছে একটা ঝর্ণা, খুব সুন্দর লাগছিল দেখতে। আমি গিয়ে একটু জল নিয়ে খেলছিলাম। আচ্ছা, আর এখানে এত বড় একটা মিরর ছিল, আর এই মিররের উপরে একটা লাইট ছিল, রেডিয়েন্ট লাইট, যার জন্য পিক ভিডিও খুবই সুন্দর আসে। আর আমরা মেয়েরা এখানেই আটকাই, তাই আমরা দুই বোন ওখানে আটকে গেছি। এখানে কিছু ক্লিপস নিলাম, দুই একজন ছবি তুলে নিলাম, রাধার সাথে আমি একটু ঢং করে নিলাম। অ্যান্ড ফাইনালি আমাদের খাবার চলে আসছে। এখানে খাবার আমাদের আসতে বেশি একটা সময় লাগে নাই, 20 মিনিটের মধ্যে খাবারটা চলে আসছে অর্ডার দেওয়ার। আর এইটার খাবার এক কথায় জোস। সেট মেনুর তুলনায় আমরা যেভাবে যে স্টু ওয়াইজ খাবারটা নিয়েছিলাম না, সেটা আরও বেশি মজা লাগে। এটার রাইস বলেন, ভেজিটেবল বলেন, ফ্রাই বলেন, সবগুলাই খুবই মজাদার ছিল, স্পেশালি the rice, এত মজা। আর আমার মেয়ে আজকে আবদার করেছে, ও আজকে আমার সাথে খাবে না, ছোটো বোনের সাথে খাবে, যেন খাবারের মধ্যে একটু ফাঁকিবাজি করা যায়। ও ছোটো বোনকে বলতেছে ও শুধু মাংস খাবে, আর ছোটো বোন বলতেছে একবার মাংস একবার পোলাও।
আর এই যে আমি আমার হাজব্যান্ডের সাথে বসেছি অ্যান্ড আমিও খাবার খাচ্ছিলাম, প্লাস সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। ছোটো বোন যেহেতু আমার মেয়েকে খাওয়াচ্ছিল, সেজন্য আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে ওর খাওয়াটা চলছিল, কারণ ওই যে ও আমার মেয়েকে খাওয়াচ্ছে, একটু লেট হয়ে যাচ্ছে না। আর এই দিকে খাওয়ার পরে যে কি বলে এটাকে আমি জানি না, এগুলো যে দেয় এগুলো আমার খুবই মজা লাগে, সাথে আমার মেয়েরও। আমার মেয়ে তো খেয়ে বলতেছে হুম হুম মজা। আচ্ছা যাই হোক, আমি চাওয়ার ওদের কাছে চাচ্ছিলাম যে আমাকে দাও আমাকে দাও, ওরা আমাকে দিল, তারপর তো আমরা নিয়েই নিলাম, বেশ অনেকগুলোই খেলাম। এরই মধ্যে আমাদের পার্সেলটাও চলে আসছে আর আমরা বিল পে করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো এই ছিল আমার নবমীর দিনের সারাদিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.